হ্যালো বন্ধুরা, welcome back to my channel Moumita Roy ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে যে এত সকাল সকাল দিদি কী বলবে কি না বলবে কিসের জন্য ভিডিওটা করছি, তো আজকে আমি সেটার জন্য বলছি যে আজকে আমার জ্যাঠার মেয়ের আইবুড়ো ভাত হবে, খাবে। তাই মা বলছে যে আজকে আইবুড়ো ভাত খাওয়াবো। সো কী কী আইটেম হবে তো মার কাছেই জানা যাক।
কাতলা মাছের ঝোল হবে, আর এখানে খাসের মাংস হবে, ভেজ ডাল হবে, বেগুন ভাজা হবে, আর পাঁচ রকম ভাজা, পায়েস, মিষ্টি, দই।
পায়েস, মিষ্টি, দই, ফল, ফ্রুট যা আছে সব রান্না মানে ইয়ে হবে, তোমাদের সাথে শেয়ার করাবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর
সো গাইস, মাছগুলো ধুয়ে নেওয়া হয়েছে, লবণ হলুদ মাখানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে পাশে দুধের হাঁড়িটা এখানে বসানো হয়ে গেছে। এখানে এক এক কিলো দুধ আর এক কিলো জল রাখা হয়েছে। এটা ভালো করে জাল দিয়ে নেওয়া হবে, তারপরে তোমাদেরকে শেয়ার করা হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে বসানো হয়ে রয়েছে গ্যাসটা বাড়িয়ে। আর এখানে মটনগুলো ভালো করে মা বেছে নিচ্ছে, বেছে নিয়ে পরিষ্কার করে নিচ্ছে, নিয়ে এখানে সব ম্যাগনেট করে নিয়ে তারপরে মা রান্না করবে, কোথায় কি আছে না আছে সেটা পরিষ্কার করে নিচ্ছে, দেখতে পাচ্ছ। আর আর এখানে আমার জন্য চিকেন নিয়ে আসা হয়েছে, চিকেনটাও ভালো করে পরিষ্কার করে নেবে নিয়ে আমার, কারণ আমি মটন খাই না আর আমার খেতে কিরম ঘৃণা লাগে, ওই জন্য আমি মানে নামই নিতে ঘৃণা করে। তো এখানে দেখতে পাচ্ছি দুধটা ভালো মতন জাল হয়ে উঠে আস জাল হয়ে আসছে। আর এখানে মা এখানে দুধ তুলে নিয়ে এখানে গরু দুধ দিয়ে এখানে মানে কি বলে ওটাকে গাঢ় করে নিচ্ছে। যখন লাস্ট স্টেজে দেখবেন দুধ মানে খেতে ইচ্ছা করবে পায়েসটা, আমার তো খুব ভালো খেতে লাগে। অ্যান্ড তোমাদের কেমন লাগে অবশ্যই, বিশেষ করে পায়েসটা হচ্ছে নলের গুড়ের পায়েস। তো দেখতে দেখতে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ পায়েসটা হয়ে এসছে, দেখতে কারণ কত সুন্দর লাগছে একটা কালার, নলের গুড়ের পায়েসটা কীরকম মানে এই কালারটাই খুবই সুন্দর কালার লাগছে, দুধে দুধে একটা এরকম একটা কালার, এটা ঘিয়ে ঘিয়ে টাইপের। সো গাইজ, এখন মাছগুলো হালকা করে বেশি করে তেল দিয়ে হালকা করে ভেজে নিচ্ছে ছাঁকা তেলে, কারণ জ্যান্ত মাছ এনেছে তো ওই জন্য। আর এখানে মুসুর মুগ ডালটা সিদ্ধ করে নেওয়া হচ্ছে। মা এখানে আদা কেটে নিচ্ছে, এখানে মশলা বানাবে বলে মটনের। আর এখানে দেখেন ভেজ ডাল করা হবে, ওই জন্য মানে কী বলে এটা বিনস আর গাজর, ফুলকপিটা আমরা পাইনি আর ওই জন্য স্কিপও করে দিয়েছি। আর এখানে রয়েছে ওই পাঁচ রকমের ভাজা, যেমন আলু, পটল, বেগুন, গাজর, কুমড়ো, অনেক রকমের, তারপরে ভাজা, পাঁচ রকমের ভাজা দিতে হয়, ওই জন্য পাঁচ রকমের ভাজা এখানে কেটে রাখা হয়েছে। সো গাইস, দই কাতলা মশলা তৈরি হয়ে গেছে। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আছে, আট কোয়া রসুন আছে, আধা ইঞ্চি আদা রয়েছে, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর পাঁচ ছটা কাঁচা লঙ্কার গুঁড়ো। আর এখানে রয়েছে পোস্ত, চালমগজ আর রয়েছে কাজু বাদাম। এটা হচ্ছে দই কাতলার মশলা। আর এখানে দেখছি সব কিছু হলুদ মাখানো হয়ে গেছে। আর এখানে মাছগুলো থাকা তেলে ভাজছে মা এখন। আর অনেক অনেকগুলো রয়েছে, ওগুলো ভাজে নিচ্ছে। সো দেখতে থাকো ভিডিওটা। অ্যান্ড ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন যাতে আমাদের মনে উৎসাহ বাড়ে। আর এখানে সব আদা, মাংসের আদা সব আদা বেটে নেওয়া হয়েছে মিক্সারে। আর এখন মাংসটা আমি ধুয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ। আর এদিকে মাছের মশ আমার মাংসটা <laughs> মানে সরি আমার মাংস না, মুরগির মাংসটা রান্না করা হচ্ছে এটা আমার জন্য। বা আমি মাটন খাই না, মটনের কোনো জিনিস ছোঁয়ার আমি পছন্দ করি না, আমি এতটাই ঘৃণা করি। সো তোমরা দেখে নে এই যে মাছের দই কাতলা কত সুন্দর লাগছে দেখতে, বাস ওয়াও। আর এখানে আমি শসা স্যালাড কেটে রেখেছি, টমেটো কেটে, টমেটো কাটিনি কারণ টমেটো অনেকে খায় না, শসাটাই ভালো খায়। আর এখানে সব রকমের ভাজা দেখতে পাচ্ছ, পটল, আলু, বেগুন সব কিছু ভাজা হয়ে গেছে। এখানে ভেজ ডালটাও রান্না করা হয়ে গেছে। আর এখানে মাছের ঝোলটা দেখালামই তোমাদেরকে, সব কিছু ভাজা হয়ে গেছে। সো এখানে আলুগুলো কেটে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। মা খাসির মাংসের এখানে মাংস দেওয়া হবে এটা। আর এখানে পেঁয়াজগুলো কেটে রাখা, এখানে খাসির মাংসটা এখন ম্যারিনেট করা হবে। এখানে দেওয়া দেওয়া হয়েছে একশো গ্রাম পরিমাণ দই। আর এখানে মাখিয়ে নেওয়া হবে এখন। এর মধ্যে গোটা মানে যে কাঁচা কুচো কুচো পেঁয়াজ ছিল সেই পেঁয়াজগুলো দেওয়া হবে। সো এখানে আমি ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছ। সো গাইজ, এখানে লবণ দিয়ে দেওয়া হয়েছে। ওটা আমার ভিডিও করতে মানে ভিডিও করেছিলাম বাট ভিডিওটা অন ছিল না বলে হয়নি। সো এখন সব কিছু দিয়ে ম্যারিনেট করে নেওয়া হবে। এখানে এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছে, পরিমাণে বেশি না, অল্প, মানে কোনো মতে অল্প, মানে পঁচিশ গ্রাম বা। গাইজ অনেক হলো রান্না বান্না, এখন চলো আমরা খাবার পরিবেশনের ডেকোরেশনটা করে নিই। সো এখানে আমি স্যালাড কেটে নিয়েছি সব কিছু। আর এখানে ওর প্লেটটা যেটা ছিল ওটা আমি সাজিয়ে নিয়েছি। আর এই ফুলগুলো দিয়ে আমি একটু ডেকোরেশন করবো, বাট এখানে ফুলটা <laughs> আমাদের কম পড়ে গেছে, ওই জন্য এইরকম কুচি কুচি করে নিয়েছি। আর এই যে ভাত দেখতে পাচ্ছি, এই পুরো এক বাটিতে আমি ঠেসে ঠেসে ভরছি ওখানে, কারণ একটা শেপ দিতে হবে ওই জন্য। আর এটা লাস্টে কী হয় জানে, পুরো ভাতটা আবার পুরো ভেঙে যায়। আমি সেটা এইভাবে যে এটা করে সেটা আমি করতে পারি না আমি।
সো গাইজ, এখানে দেখতে পাচ্ছ সব ভাতটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এখন এক এক করে সব ভাজা দিয়ে দেওয়া হবে পাশে দিয়ে। যেমন আলু ভাজা করেছিলাম, পটল ভেজেছিলাম, বেগুন ভেজেছিলাম, গাজর ভেজেছিলাম, সব কটা ভাজা এক এক করে পরস্পর দিয়ে দেওয়া হবে। কত সুন্দর লাগছে না দেখতে। সো এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আমি এবার বাটিতে ডাল তুলবো ওর জন্য। ডালটা তো আমার খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন হয়েছে? আমার এরকম গাঢ় গাঢ় ডালই খুব ভালো লাগে। সো এখানে মাছের দই কাতলাটা তোলা হবে। সো এখানে মাছের দই কাতলাটা তোলা হবে। সো বন্ধুরা, এখন সব মিষ্টিগুলো সাজানো হবে। সাজিয়ে দেখতে পাচ্ছ সাজিয়ে নেওয়া হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে আমার। আর এখানে মিষ্টি দই রয়েছে, এই যে মিষ্টি নয় গুড়ের মিষ্টি দই। সো এখানে দুই চামচ দেওয়া হবে, কারণ মিষ্টিও সেরকম একটা ভালো পছন্দ করে না। সো আর এখানে পাঁচ চার রকমের ফল দেওয়া আছে, পাঁচ রকমের ফল দিইনি। আর এখানে সব রকম জিনিস সাজানো হয়েছে, কত সুন্দর লাগছে একটু জাস্ট দেখো। সো গাইজ, এখানে দেখতে পাচ্ছ সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে, ডাল, মাছের দই কাতলা, পায়েস, মিষ্টি, আর এখানে ফল রয়েছে কত রকম, পাঁচ চার রকমের। আর এখানে দই, মিষ্টি দই আর কি। আর এখানে স্যালাডটার ডিজাইন করে নেওয়া হয়েছে। আর এখানে দই মাছ সব কিছুই তৈরি হয়ে রয়েছে। এবার বাস যেখানে খেতে দেবো ওকে সেই জায়গাটা আমি এখন ডেকোরেশন করতে যাব। সো চলো সেখানে যাওয়া যাক। সো গাইজ, আমরা এখানে এখন এই ফুল দিয়ে <laughs> অল্প ফুল রয়েছে, তাই জন্য অল্প অল্প করে ডেকোরেশন করা হবে। সো আমি সোজা হাত দিয়ে দিলে তোমরা দেখতে পাবে না বলে এই জন্য উল্টো হাত দিয়ে করা হচ্ছে, এই জন্য আরও। সো গাইজ, এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাইড দিয়ে ফুল দিয়ে সাজানো হচ্ছে। আর এখানে এখন পায়েস সাইড দিয়ে সরি সাইড দিয়ে টক মিষ্টি দই, পায়েস, মিষ্টি, আর এখানে পাঁচ রকমের মিষ্টি দিয়ে, আর এখানে ফল দেওয়া হবে, আগে ফুল দেওয়া দেওয়া হচ্ছে মাঝখান দিয়ে আগে দিয়ে। সো এখানে কত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, বাট সেরকম সুন্দর হয়নি অবশ্যই আমি জানি, কারণ তাড়াহুড়ো হচ্ছে ওটা, তার মধ্যে এখানে আমাদের বাড়িতে কারেন্টটাও চলে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ এক এক করে কত সুন্দর লাগছে ডিশটা সাজানোগুলো, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে সবাই খেতে বসে গেছে। আর এই দিক দিয়ে আমাদের মানে যেই লাইটটা ছিল সেই লাইটটা একদম পুরো খারাপ হয়ে রয়েছে, একবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এরকম হচ্ছে।
সো রিং লাইটটা জ্বালিয়েছিলাম বলে লুজ কালেকশন হচ্ছিলো। সো গাইজ, ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার অবশ্যই করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটা অল্প সেট করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য অসংখ্য ভালোবাসা এত সাপোর্ট করার জন্য। সো এত ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।